ফের মাথাভাঙা শহরের শনি মন্দির এলাকায় একটি মোবাইল বিক্রির দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। দোকান মালিক তুহিন চৌধুরী জানান, 1 জানুয়ারি রাত আনুমানিক 7টা নাগাদ তিনি দোকান বন্ধ করে বাড়ি চলে যান। এদিন সকালবেলা আনুমানিক 11টা নাগাদ দোকান খুলতে এসে দেখে সিসি ক্যামেরার তার কাটা রয়েছে, দোকানে জিনিসপত্র এলোমেলোভাবে পড়ে রয়েছে এবং দোকানে সিলিং ভাঙা রয়েছে। নগদ আনুমানিক 12,000 টাকা সমেত তিন থেকে চারটি বার ফোন রিটেক তিন থেকে চারটি ফোন ও একটি সাউন্ড বক্স চুরি হয়ে গিয়েছে। খবর দেওয়া হয় মাথাভাঙ্গা থানার পুলিশে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে। দোকান মালিক তুহিন চৌধুরী আরও জানান, প্রায় 2 বছর আগে একই কায়দায় চুরির ঘটনা ঘটেছিল।
আমার দোকানে গতকাল রাতে, মানে 1 জানুয়ারি, আমার দোকানে চুরি হয়েছে। ওই দোকানের উপরে সিলিং কেটে নেমে, টিন কেটে সিলিং দিয়ে নেমে এসে চোর চুরি করেছে। মোটামুটি তিন পিস থেকে চার পিস ছোট মোবাইল এবং ক্যাশে আনুমানিক 12,000 টাকা রাখা ছিল, সেটাই নিয়েছে। একটা গানের স্পিকার নিয়েছে, কয়েকটা হেডফোন নিয়েছে।
এর আগেও তো আপনার দোকানে চুরি হয়েছে?
একই সেম, একইভাবে আমার দোকানে বিগত মোটামুটি 2 বছর আগে চুরি হয়েছে, সেম একইভাবে।
কোনো অ্যান্ড্রয়েড ফোন নেয়নি না?
না, অ্যান্ড্রয়েড ফোন নেয়নি, কারণ আমি সেগুলো ওই চুরি হওয়ার পর থেকে বাড়ি নিয়ে যাই।
আজকে কখন দেখতে পেলেন এটা?
আজকে আমি সকালবেলা মোটামুটি 11টা নাগাদ দোকানে এসে শাটার খোলার পরে দেখলাম সব ছড়িয়ে ছিটিয়ে আছে, তখনই বুঝতে পেরেছি। আর উপরে সিলিংটা কাটা দেখেই বুঝেছি যে চুরি হয়েছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছে।
কি নাম আপনার?
তুহিন চৌধুরী।